হামাস এবং ইসরায়েলের মধ্যে চলা গত ১.৫ বছরের যুদ্ধ এইমাত্র শেষ হয়েছে। আজকে হামাস এবং ইসরায়েল একটি শান্তি চুক্তিতে সম্মত হয়েছে, যেখানে ইসরায়েল সম্পূর্ণ গাজা উপত্যকা থেকে বের হয়ে যাবে এবং হামাস এবং অন্যান্য যারা ফিলিস্তিনি সংগঠন রয়েছে তারা গাজায় সরকার প্রতিষ্ঠা করবে। এই চুক্তির আওতায় ফিলাডেলফিয়া করিডোর এবং নর্দার্ন গাজায় ইসরায়েল যে করিডোর তৈরি করেছিল, এই দুই জায়গা থেকে ইসরায়েল তার সেনাবাহিনী সরিয়ে নেবে এবং তিন ধাপে এই শান্তি চুক্তি সম্পন্ন হবে। এবং প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই যুদ্ধে হামাস অথবা ফিলিস্তিন জয়ী হয়েছে, কারণ ইসরায়েল যে লক্ষ্যগুলো নিয়ে এই যুদ্ধ শুরু করেছিল তার কোনোটাই পূর্ণ করতে পারেনি। তাদের প্রথম লক্ষ্য ছিল হামাসকে নিশ্চিহ্ন করা, তারা এটি করতে পারেনি। তারপরের লক্ষ্য ছিল গাজা ভূখণ্ড দখল করা এবং সেখানে তাদের সেটেলমেন্ট তৈরি করা, সেটাও তারা করতে পারেনি। তো বাস্তবপক্ষে যদিও এখানে অনেক ফিলিস্তিন নিহত হয়েছে, তারপরেও যুদ্ধের দিক থেকে ইসরায়েল এখানে পরাজিত হয়েছে। এখানে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তারা লাইভ দেখাচ্ছে গাজা চুক্তি সম্পন্ন হওয়ার পরে ফিলিস্তিনিরা খান ইউনুস এবং গাজার বিভিন্ন জায়গায় আনন্দ মিছিল করছে। এটা বিবিসির লাইভ দেখাচ্ছে, Israel and Hamas reach Gaza ceasefire and hostage release deal, sources tell BBC. তারপরে আল জাজিরার সংবাদ মাধ্যমে লাইভ নিউজ দেখাচ্ছে, Hamas a proposal for Gaza ceasefire deal with Israel, যেখানে লাইভে খান ইউনুসে ফিলিস্তিনিরা যে আনন্দ মিছিল করছে সেটা এখানে দেখাচ্ছে। তারপরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স লাইভ নিউজ করছে গাজা থেকে, এবং কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী কিছুক্ষণ পরেই তারা ব্রিফ করবেন এই বিষয়টি নিয়ে, যেখানে আমেরিকা এবং কাতার, ইসরায়েল তারা একসাথে হয়ে বক্তব্য দেবে এবং সেখানে ইসরায়েল এরপরে আর গাজাতে নতুন করে যুদ্ধ শুরু করবে না, এটার তারা প্রমাণ দেবে। তারপরে এই চুক্তি সম্পন্ন হবে। এই চুক্তির আওতায় হামাস তাদের কাছে থাকা সব যুদ্ধবন্দী মুক্তি দেবে, তার সাথে ফিলিস্তিনি যারা ইসরায়েলের কারাগারে রয়েছে তাদেরকে মুক্তি দেওয়া হবে। এই চুক্তির আওতায় একজন ইসরায়েলির পরিবর্তে 50 জন ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। এখনও আমেরিকা, ইসরায়েল এবং হামাস থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেওয়া হয়নি। কিছুক্ষণের মধ্যেই কাতারের প্রধানমন্ত্রী এই বিষয় নিয়ে ব্রিফ করবেন।